নাই? আর হলো এটার ই হলো আপনার নকশা লাগে বেশি,
জি স্যার।
ওইখানে করেন আগে। আপনার এই দুই স্কেলের থাকলে আপনি মিনিমাম দশ হাজার টাকা নেবেন, কি আর আপনার নকশা তুলতে হইব এগুলি, ঠিক আছে? আপনার নকশার খরচ নিয়ে নেবেন। আর যদি এক স্কেলের থাকে তাহলে আপনার মনে করেন যে এক দুই হাজার টাকা করলেও কোনো সমস্যা নেই, বুঝেন নাই?
জি স্যার।
খালি দুই টাকা নকশার খরচ নেবেন আর আপনার এই নেবেন, যদি একই স্কেলের থাকে। হয়েছে?
জি স্যার।
এলা নাম্বারিং করেন, ওটা কপি করে নেন, পরে কালার চেঞ্জ করে দিন। ওইটা ওই লাল এটা যেটা আছে নাম্বারিং, ওটা কপি করে নেন।
এটা
নাম্বারিং নাম্বারিং এই যে এখানে নাম্বারিং আছে না, এই যে জুম করেন, এটা কপি করে নেন।
জি স্যার।
কপি করে আবার একটা বসান, বসা এটা কালার চেঞ্জ করে নেন, তাই হবে।
আঠারোশো চব্বিশ।
হ্যাঁ আঠারোশো,
এটা বসাইলেন স্যার। স্যার হ্যালো।
হ্যাঁ
আঠারোশো।
আঠারোশো পাঁচ না কত, আঠারোশো, আঠারোশো এক, সতেরোশো নিরানব্বই, সতেরোশো নিরানব্বই কারণ সতেরোশো আটানব্বই, সতেরোশো ছিয়ানব্বই, ছিয়ানব্বই, সতেরোশো, এটা তেইশ, খালি তেইশ, সতেরোশো তেইশ, না এটা সতেরোশো না আঠারোশো, আঠারোশো তেইশ এটা, ওটা চব্বিশ যেহেতু, ও খালি তেইশ দিচ্ছেন তাহলে ঠিক আছে। হ্যাঁ এটা আঠারোশো চব্বিশ, হ্যাঁ এটা ঠিক আছে,
এটা কত? চব্বিশ। এটা তো ঠিক আছে, এটা ঠিক আছে।
সমস্যা না, থাক ওইখানে। সতেরোশো বিরানব্বই, অষ্টআশি না কত?
এটা কত?
অষ্টআশি, সতেরোশো অষ্টআশি, উননব্বই না অষ্টআশি, ঠিক আছে অষ্টআশি, হ্যাঁ সতেরোশো সাতাশি।
হুম, সাতাশি।
এই পাশেরটা, এই পাশে রয়েছে ঠিক, এটা সতেরোশো কত?
ছিয়াশি। ছিয়াশি।
ছিয়াশি। এই পাশে একটা রয়েছে, এই যে এটা, এটা নিচেরটা, হ্যাঁ এটা তিরাশি, সতেরোশো তিরাশি। ওকে, মোটামুটি নাম্বারিং হয়ে গেল না? এখন দেখেন, হ্যালো, এখন এটা একবার ছোট দেখা যায় না, এটা একটু মাঝ বরাবর দিয়ে দেন,
একটু বড় করে দেন।
বড় করে একটু মাঝ বরাবর দিলেই হবে, একটু বড় করে দেন। এখান থেকে আমি এদিকে বড় করবো, এই আমার হয়ে গেল পেন্টাগ্রাফ, ঠিক আছে। এখন আপনি করবেন কি, এটা কপি করে নিয়ে যাবেন, কপি। আমি মনে করেন এটার মধ্যে বের করব, কত ইঞ্চিতে দিব এটাই দিই। আচ্ছা, এটা পেন্টাগ্রাফের ইয়ে ইয়ের মধ্যে ই করবেন, ঠিক আছে। দাগ নাম্বার লিখবেন, তারপরে হচ্ছে এই যে পলিলাইনের কালার দিয়ে দিবেন।
জি স্যার।
ওই পেন্টাগ্রাফের যে ইটা আছে আপনার টেমপ্লেট আছে না আপনার কাছে,
জি স্যার।
ওইটার মধ্যে নেবেন। এই দেখেন এখন এখন কমপ্লিট, এই যে আমার পেন্টাগ্রাফ, ঠিক আছে। এই যে আমার এটা হলো লালটা হলো এই বিআরএস, আর সবুজটা হইলো এই বিএ, সবুজটা হচ্ছে আরএস।
বিএস।
এখন আপনি ওইটার মধ্যে চিহ্নিত করে দিবেন, চিহ্নিত করে আপনার প্রিন্ট করে দিবেন, তাই হয়ে গেল আমার পেন্টাগ্রাফ।
আর এখানে স্কেল লিখে দিবেন ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল নাকি বত্রিশ ইঞ্চি সমান সমান এক মাইল, সেটা লিখে দিবেন। কত ইয়ে প্রিন্ট দিবেন, এটা কত আছে, এটা বত্রিশ ইঞ্চি না, তাহলে এই জায়গায় নিচে থাকবে বত্রিশ ইঞ্চি সমান সমান এক মাইল, ঠিক আছে।
জি স্যার।
আর ষোলো ইঞ্চিতে যদি এটা প্রিন্ট করেন তাহলে ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল দিয়ে দিবেন। এই হয়ে গেছে আমার পেন্টা পেন্টাগ্রাফ। ক্লিয়ার বোঝা গেছে কিভাবে করবেন?
জি স্যার।
আচ্ছা, তাহলে পেন্টাগ্রাফ করার সিস্টেম হলো এটা। তারপর এই যে নাম্বারিং যদি দুইটা থাকে সুন্দরভাবে বসায় দিবেন, এটা যেন বসানোর দরকার, এই যে এটা দাগের মাঝখানে পড়ছে একটু সাইডে টাইনা দিয়ে পারেন, এই যে এটা এই করে দিয়ে পারেন, এই এটা যেগুলি দাগ নাম্বার গুলি যেগুলি আছে এগুলি সুন্দর করে ই করে দিবেন, একটু সরাই দিবেন।
এটা মুভ করেই ইয়া সরাই দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেন দিলে ভালো হয় ওই জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে।
জি স্যার।
তাহলে পেন্টাগ্রাফের এই যে নকশা দিলাম, আপনি এগুলি চেষ্টা করেন, দুই সিস্টেমে চেষ্টা করেন, ঠিক আছে।
জি স্যার।
দেখলেন তো কিভাবে আপনি নকশাই না ওগুলি নকশা ডিলিট করে দিলাম, শুধু আমার অংশটুকু রয়েছে, পরে আমি ওইটার উপর আবারই করলাম। নেন তাহলে এটা আপনি সেভ করে রাখা পারেন ইচ্ছা করলে, যদি আবার দেখেন এই অংশটুকু সেভ থাকলো। তাহলে ঠিক আছে, আর আগামী ক্লাসে দেখাবো আপনি টেমপ্লেট কেমনে বানাইবেন। ও মোটামুটি আপনার আর কি কোর্স কমপ্লিট হয়ে যাব। খুঁটিনাটি যদি থাকে সেটা দেখা দেবেন। মৌজা নকশা ওভারল্যাপ করা পারেন,
জি স্যার।
মৌজা নকশা ওভারল্যাপ
না, ওভারলে এটা তো বুঝি না, এটা কি?
ইয়ে আপনার ইয়ে গুগল আর্থ প্রো সফটওয়্যার আছে?
জি স্যার, ওইটা আছে।
আচ্ছা, তাহলে কালকে ওইটা দেখামুনি, কালকের ক্লাস, আগামীকালের ক্লাসে, ঠিক আছে?
সফটওয়্যার এটা কি নামাই নেওয়া লাগে?
হ্যাঁ, ওইটা গুগল থেকে নামাইতে পারবেন। আর যদি কোন যেন আমার লিঙ্ক দিয়ে।